আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 26শে জানুয়ারি 2025 সালের ভাইভা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়েছে গণিতের, তো এখানে y equal 3x plus 2 কিসের সমীকরণ? এটা একটা খাতার মধ্যে ছিল, বলছে যে এটা কিসের সমীকরণ। তো এটা কিসের সমীকরণ? সরলরেখার সমীকরণ। কেন? এক ঘাতের, তাই যেহেতু এক ঘাতের এজন্য কি এটা সরলরেখার সমীকরণ। তাহলে ঢাল কত? ঢাল হচ্ছে 3। ঢাল কি? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তাই ঢাল। এক্স অক্ষের ঢাল কত? তাহলে এক্স অক্ষের ঢাল হচ্ছে কত? 0। ম্যাট্রিক্স আর নির্ণায়কের মধ্যে গঠনগত পার্থক্য কি? গঠনগত পার্থক্যের কথা বলছে। ম্যাট্রিক্স আয়তাকার বা বর্গাকার হতে পারে, কিন্তু নির্ণায়ক সর্বদা বর্গাকৃত হয়ে থাকে। তাহলে গঠনগত পার্থক্য হচ্ছে ম্যাট্রিক্স আয়তাকার বা বর্গাকারও হতে পারে, কিন্তু নির্ণায়ক সবসময় কী হবে? বর্গাকৃত হবে। নির্ণায়কের সারি এবং কলাম সংখ্যা সমান হয়। এরপর দেখো ABC, এটা একটা আমাদের নির্ণায়কে 1 3 অনুরাশি কত? তাহলে 1 3 বলতে কি 1টা হচ্ছে কি প্রথম সারি, আর 3 নম্বর 3 বলতে কি সি, যেহেতু সি বোঝাচ্ছে 1 2 3, তাহলে প্রথম সারির 3 নম্বর কলামের প্রথমটা, তাহলে সিটার দুই সাইডে যেখানে বাদ দেই, এ বি সি বাদ দেয় এবং এফ কে বাদ দেয়, তাহলে থাকে কত? DEIG, DEIG। তাহলে এইটা হচ্ছে 1 3তম অনুরাশি। অনুরাশিগুলো সাধারণত এভাবে নির্ণয় করা হয়। এরপরে প্রশ্ন হচ্ছে নির্ণায়কের মান কখন শূন্য হয়? যদি কোনো নির্ণায়কের কোনো সারি বা কলাম প্রত্যেক ভুক্তি শূন্য হয়, প্রথম ভুক্তি শূন্য হয়, তবে নির্ণায়কের মান শূন্য হবে। তার মানে সারি কলামের প্রথম যে ভুক্তিটা আছে, যে ভুক্তি যদি কার সারি এবং কলামের শূন্য হয়, সেটা হবে কি নির্ণায়কের মান শূন্য। যেমন এখানে প্রথম কলামে কিন্তু ভুক্তিগুলো শূন্য, তাহলে এই নির্ণায়কের মান কত হবে? শূন্য হবে। আবার সারিরও শূন্য হলে কিন্তু শূন্য হবে। সরলরেখার সমদ্বিখণ্ডক সমীকরণ লেখো। তাই সরলরেখার সমীকরণ হচ্ছে x square minus y square divided a minus b equal x y divided h। পর্যাবৃত্ত ম্যাট্রিক্স কি? পর্যাবৃত্ত ম্যাট্রিক্সে কোনো বর্গাকার ম্যাট্রিক্সকে বারবার গুণ করতে থাকলে যদি কোনো এক পর্যায়ে সেটি যদি আদি ম্যাট্রিক্সের আকার ধারণ করে তাই পর্যাবৃত্ত ম্যাট্রিক্স। তার মানে যতবারই গুণ করি না কেন ওইটা ইকুয়াল যেখানে আবার ওই ম্যাট্রিক্সটাই পাওয়া যায়, তাহলে সেটা হচ্ছে কি পর্যাবৃত্ত ম্যাট্রিক্স। যেমন এ ম্যাট্রিক্স হলে তাহলে a power p plus 1 equal a হবে পর্যাবৃত্ত ম্যাট্রিক্স। অধিবৃত্তের সমীকরণ লেখো। আজকে অনেক শিক্ষার্থীকে এই প্রশ্নটাই বলছে যে অধিবৃত্তের সমীকরণ লেখো। তো অধিবৃত্তের সমীকরণ কি? X square divided a square minus y square divided b equal 1।
এর পরের প্রশ্ন হচ্ছে ই ইকুয়াল 1 হলে কী হবে? এটা কিন্তু কণিক থেকে বলা হয়েছে। ই ইকুয়াল 1 হলে কী হবে? পরাবৃত্ত হবে। পরাবৃত্তের সমীকরণ কি? Y square equal 4x বা x square equal 4ay। ইর মানটা 1 থেকে বড় হলে কী হবে? অধিবৃত্ত হবে। তখন সমীকরণটা হবে x square divided a square minus y square divided b square equal 1। এর মানটা ই থেকে ওয়ান যেখানে বড় হয় সেক্ষেত্রে কী হবে, বা ইটা 1 থেকে ছোটো হলে কী হবে? উপবৃত্ত। X square divided a square plus y square divided b square equal 1। বৃত্ত কাহাকে বলে? সমতলে একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমান দূরে অবস্থিত বিন্দুসমূহের সেট একটি সঞ্চার গঠন করে, তাই বৃত্ত। বৃত্তের পরিধি কি? বৃত্তের পরিধি বলতে বৃত্তের পরিসীমাকে বোঝায়, বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে পরিধি বলে। সত্যিটি লেখো। সত্যিটি হচ্ছে 2 পাই আর একক। পাইয়ের মানে কত? 3.1416 পাই। বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটি লেখো, পাই আর স্কোয়ার বর্গ একক। পরাবৃত্তের সমীকরণ লেখো, তাহলে y square equal 4x এবং x square equal 4ay। চিত্র আঁকো, তো চিত্র এখানে মোট 4টা চিত্র হবে। Y square equal 4x, যখন এর মানটা বড় হবে এক্সের পজিটিভ দিকে যাবে, যখন এর মানটা ছোট হবে এক্সের নেগেটিভ দিকে যাবে। আর একটা হচ্ছে কত? X square equal 4ay, যখন এর মানটা বড় হবে তখন এ ওয়াই এর পজিটিভ দিকে যাবে এবং যখন এর মানটা 0 থেকে ছোট হবে তখন ওয়াই এর নেগেটিভ দিকে আসবে। একটি ফাংশনের সমীকরণ লেখো। একজনকে প্রশ্ন করা হচ্ছে একটি ফাংশনের সমীকরণ লেখো, তাহলে y equal 2x plus 1, domain range কত? তাহলে ডোমেন হবে কত? রিয়াল নাম্বার, রেঞ্জও হবে রিয়াল নাম্বার। তার কারণ যে কোনো মানের জন্য আমরা কি এখানে মান পাবো। তো ওই সমীকরণটা গ্রাফটা কেমন হবে? এখানে বলছে যে গ্রাফ কেমন হবে, সরলরেখা। ম্যাট্রিক্স এবার নির্ণায়কের প্রধান পার্থক্য হলো কি? তাহলে ম্যাট্রিক্স ও নির্ণায়কের প্রধান পার্থক্য হচ্ছে ম্যাট্রিক্সের মান নির্ণয় করা যায় না, কিন্তু নির্ণায়কের মান নির্ণয় করা যায়। F of x equal tan x এর গ্রাফ আঁকো, তো গ্রাফটা এরকম হবে, ট্যান এক্স এর গ্রাফ। ট্যান 90 ডিগ্রির মান কত? অসংখ্যায়িত, অসংখ্যায়িত বা অসীম। ট্যান এক্স এর পর্যায় কত? পাই। এখন এই যে পাই লেখার সাথে বলছে যে পাই বলতে কি বোঝায়? পাই হচ্ছে 180 ডিগ্রি পরপর পর্যায় ঘটে, তার মানে এই পাইয়ের মানটা হচ্ছে 180 ডিগ্রি পরপর এই ট্যান এক্সটা কি পর্যাবৃত্ত ঘটে। অধিবৃত্তের সমীকরণ লিখো, x square divided a square minus y square divided b square equal 1। উৎকেন্দ্রিকতার সূত্রটি লেখো, E equal root x a square plus b square divided a। তো জিজ্ঞাসা করা হয়েছে দিয়ে দ্বিঘাত সমীকরণ লেখো, তাহলে a x square plus b x plus c equal 0, এর কয়টি মূল আছে? কয়টা মূল হবে? দুইটি। মূল বাস্তব না অবাস্তব? এখন এই মূলগুলো বাস্তব না অবাস্তব শর্ত অনুযায়ী কিন্তু বাস্তব হবে এবং অবাস্তব হবে। কেন? নিশ্চয়কের মানের যে রুট, যে নিশ্চয়কের মানটা থাকবে সেই মানটা যদি জিরোর থেকে ছোট হয় তাহলে অবাস্তব হবে, আর যদি কাল জিরোর থেকে বড় হয় তাহলে কি বাস্তব হবে। ডিওয়াই ডিএক্স কি? ডিফারেন্সিয়াল বা অন্তরজ। এটার জ্যামিতিক ব্যাখ্যা কি? এটা কিন্তু জ্যামিতিক ব্যাখ্যা আসলো, তো জ্যামিতিক ব্যাখ্যা সাধারণত একটু চিত্র দিয়ে দেখে দিলেই হয়তো। তো এটা হচ্ছে কি, এই চিত্রটা দেখে দিলেও হবে ডিওয়াই ডিএক্স এর জ্যামিতিক ব্যাখ্যা। আরও কিছু লেখা যায় তো, তবে চিত্রটা দিলেই বোঝা যাবে। Y equal x divided x minus ওয়ানের ডোমেন এবং রেঞ্জ কত? ডোমেন হবে কত? রিয়েল নাম্বার থেকে ওয়ান বাদ। কেন ওয়ান বাদ? তা এখন ওয়ানটা যেগুলো আমরা এখানে এক্সের জায়গায় বসাই তাহলে কি নিচে জিরো হবে আর অসংখ্যায়িত হয়ে যাবে, এই জন্য ওয়ান হওয়া যাবে না। রেঞ্জটাও একই, তাহলে রিয়েল নাম্বার থেকে ওয়ান বাদ। কেন ওয়ানটা বসালে কিন্তু কী হবে? অসংজ্ঞায়িত হয়ে যাবে। এরপর সেট থেকে কিছু প্রশ্ন করছে। শান্ত সেট কি? গণনা করে যে সকল সেটের সংখ্যা নির্ধারণ করা হয় তাই শান্ত সেট। তো গণনা করে যে সকল সেটের সংখ্যা নির্ধারণ করা হয় তাই শান্ত সেট। পূরক সেট কি? একটি সেট এ এর উপাদান থেকে এর সার্বিক সেট you এর উপাদান বাদ দিয়ে গঠিত সেটকে পূরক সেট বলে। একে এর ওপর পাওয়ার পুর অথবা এর ওপর পাওয়ার সি দ্বারা প্রকাশ করা হয়। নিচ্ছেদ সেট কি? দুইটি সেট এ এবং বিকে নিচ্ছেদ সেট বলা যাবে যদি A intersection B equal phi হয়, তার মানে শূন্য হয়, তখনই আমরা বুঝবো নিশ্চেদ সেট। উপবৃত্তের সমীকরণ লেখো এবং উৎকেন্দ্রিকতা। তো উপবৃত্তের সমীকরণ কি? X square divided a square plus y square divided b square equal one. এর উৎকেন্দ্রিকতার সূত্রটা হচ্ছে root one minus b square divided a square. তাহলে অবশ্যই এর মানটা কী হতে হবে? এখানে বড় হতে হবে। এখন অভিসারী কি? অভিসারী হচ্ছে কোনো ধারার পদগুলো যদি একটি নির্দিষ্ট মানের দিকে কেন্দ্রীভূত হয় তাই অভিসারী। কোনো ধারার পদগুলো যদি একটি নির্দিষ্ট মানের দিকে কেন্দ্রীভূত হয় তাই অভিসারী। পূর্ণ সংখ্যা সেট লেখো। তো পূর্ণ সংখ্যা আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো 0 -1 -2 dot dot dot, তাহলে 1 2 ডট ডট ডট, এটা কি পূর্ণ সংখ্যার সেট। উপকেন্দ্রের স্থানাঙ্ক কি? উপকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে কত? 0 0। মূল নিয়মে অন্তরজের সূত্র, অনেক সূত্র আছে। তো d by d dx a x a power x equal লেখা যায় a power x ln a, d dx e power x equal লেখা যায় e power x, d dx sine x equal লেখা যায় cos x, d dx log a ভিত্তিক এক্স ইকুয়াল লেখা যায় 1 বাই এক্স লগ এ ভিত্তিক e, d dx cos x equal লেখা যায় মাইনাস সাইন এক্স, আরও আছে ট্যান কস কসেক। এখন ই পাওয়ার এক্সের সূত্র কি? ই পাওয়ার এক্সের সূত্র হচ্ছে 1 plus x plus x square Factorial two plus x cube factorial three plus dot dot dot, এটা হচ্ছে ই পাওয়ার এক্সের সূত্র। আর d dx ln x equal কী লেখা যাবে? One by x. সামান্তরিক কী? সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো কোণ সমকোণ নয়, তাই সামান্তরিক। বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হবে, কিন্তু কোণগুলো সমকোণ হবে না, তাই সামান্তরিক। আয়ত কি? আয়ত হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান কিন্তু কোণ সমকোণ নয়, কোণ সমকোণ, তাই হচ্ছে আয়ত। সামান্তরিকের কোণগুলো সমকোণ নয়। যদি কাল এখানে কিন্তু পার্থক্য আসলো যে এদের পার্থক্যটা কি? পার্থক্য হবে কোণগুলো সমকোণ নয়, আয়তর কোণ সমকোণ। তারপর হচ্ছে সামান্তরিকের কর্ণগুলো সমান কোণ নয়, আয়তের কর্ণগুলো সমকোণ। সামান্তরিকের প্রত্যেকটি কোণ একই নয়, আয়তর প্রত্যেকটি কোণ একই বা এক সমকোণ, 90 ডিগ্রি বা সমান। ই পাওয়ার এক্সের অন্তরীকরণ এবং ইন্টিগ্রেশন কি? ই পাওয়ার এক্সের অন্তরীকরণ হচ্ছে d dx e power four x equal লেখা যাবে four d e power four x। আর ইন্টিগ্রেশনটা হবে integration e power four x dx equal লেখা যাবে one by four e power four x plus c। ঠিক আছে, যদি কালে এখানে থ্রি থাকতো তাহলে 1/3, যেখানে ই পাওয়ার যেখানে ফাইভ এক্স থাকতো তাহলে one by five e power x plus c। সিটা হচ্ছে কি? কনস্ট্যান্ট বা ধ্রুবক, সমাকলন ধ্রুবক। এরপর এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি? Y minus y one equal m into x minus one। এমটা কি? এমটা হচ্ছে ঢাল। যদি বিন্দুটা এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বিন্দুগামী হয় তখন সরলরেখার সমীকরণ হবে y minus y one equal m into x minus x one। যদি কাল বলে টু ইন্টু থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি, তখন হবে কত? Y minus three। 2 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কত হবে? Y minus three equal m into x minus two। এটা হচ্ছে কি এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আই কি? আই একটি জটিল সংখ্যা। এক শিক্ষার্থীকে আজকে এই প্রশ্নগুলো করা হয়েছে শুধু জটিল সংখ্যা নিয়ে। আই কি? আই জটিল সংখ্যা, এর মান কত? Root minus one। I power 10 equal কত হবে? -1। দুইটি বৃত্ত কেন I power 10 equal -1? তখন একটা I square equal লেখা যাবে -1, তাহলে এখানে -1 পাঁচটা হবে, যেহেতু 10 আছে পাঁচটা, তো পাঁচটা -1 গুণ করলে -1ই হবে। দুইটি বৃত্ত দিয়ে কয়টি সাধারণ স্পর্শ আঁকা যায়? মোট চারটা সাধারণ স্পর্শ আঁকা সম্ভব। এখানে চিত্র দেখে দিলাম, তো এই চিত্র দেখো এখানে কয়টা বিন্দুতে মিলিত হয়েছে, একটা, দুইটা, তিনটা, এরা মোট হচ্ছে সাধারণ স্পর্শ আঁকা যাবে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে চারটা সাধারণ স্পর্শ আঁকা যাবে দুইটা বৃত্তের মধ্যে।
এখন আসো 10টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? 10টি স্বাভাবিক সংখ্যা, আমরা জানি স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র n into n plus one divided two, যেহেতু 10টি তাহলে 10 into 10 plus one divided two, এটা ক্যালকুলেশন করলে কত হবে? 55। ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ আর হলে এর ক্ষেত্রফলটা কেমন হবে? ক্ষেত্রফল ইকুয়াল ABC divided 4 আর। আরটা হচ্ছে কি পরিব্যাসার্ধ, আরটা নাম হচ্ছে পরিব্যাসার্ধ। অন্তঃব্যাসার্ধ আর হলে, ছোটোতে আর হলে তাহলে ক্ষেত্রফল ইকুয়াল আর এস, এসটা হচ্ছে কি অর্ধ, এস হচ্ছে অর্ধ পরিসীমা। তো 26 তারিখে 2025 সালের গণিতের যে ভাইভাগুলোর যে প্রশ্নগুলো করা হয়েছে তা আজকে আলোচনা করলাম। তো এই প্রশ্নগুলো দেখলেই কিন্তু একটা তোমাদের সাধারণ একটা অভিজ্ঞতা হবে। তো এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে ভাইভা বোর্ডে গেলেই দেখবা যে প্রতিটা প্রশ্নের উত্তর দিতে পারবা। তবে নার্ভাস হওয়া যাবে না, নার্ভাস না হলেই সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। সব প্রশ্নের উত্তর না দিলেও সমস্যা নাই, কয়েকটা প্রশ্ন উত্তর না দিলেও পাশ করাবে। যদি কাল কিছু প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে কি পাশ করা কোনো সম্ভব, ফেল করার কোনো সম্ভাবনা নাই, অবশ্যই পাশ হবে ইনশাআল্লাহ। শুধু সাহস নিয়ে পরীক্ষার হলে যাইতে হবে।